সালামুন আলাইকুম ইজা জাকাল্লাযিনা ইউমিনুনা বিআয়াতিনা ফাকুল সালামুন আলাইকুম, কোরআনে আছে। আল্লাহ বলছেন যে এই গরিবরা যখন আপনার কাছে আসবে, হে রাসূল, নেতারা বসে অগ উঠিয়ে দেন, আলাদা মজলিস করেন, আমাদেরকে বসেন। আর আল্লাহ বলছে যে উঠাবেন তো নাই, ওরা আসলে আপনি সালাম দেবেন। কেমন কথা! ইজা জাকাল্লাযিনা ইউমিনুনা বিআয়াতিনা, আমার আয়াতের উপরে যারা ঈমান আনে, এই দরিদ্র মানুষগুলো যখন আপনার কাছে আসবে, ফাকুল সালামুন আলাইকুম, আপনি বলবেন সালামুন আলাইকুম। দেখেন তো, ওরা বলে উঠেই তো, আল্লাহ বলে ওদেরকে রাখবেন তো, আরো আপনার কাছে আপনি আগে সালাম দেবেন। এখন এইখানে সালামুন আলাইকুম আছে। এখন আমাদেরকে অনেকেই সালামুন আলাইকুম বলিয়া সালাম দেয়, আমরা আজীবন আসসালামু আলাইকুম বলছি, সেটা ব্যবহার করে না। এবং মনে হয় যেন একটা পরিবর্তন তারা সমাজে নিয়ে আসবে যে আসসালামু আলাইকুম পরিবর্তে সালামুন আলাইকুম বলতে হবে। কিন্তু কোরআনটা একটু ভালো করে পড়ে দেখেন না, এইখানে কি আছে? এখানে তো আসসালামু, এখানে তো সালামুন নাই। ওখানে আছে সালামুন আর এখানে আছে আসসালামু। আসসালামু আলা মানিত্তাবাল হুদা, সূরা তোহার মধ্যেও আছে আসসালামু আলা মানিত্তাবাল, আসসালাম সেখানে আছে। তো সালামুন আর আসসালাম এর মধ্যে ব্যবধান কি? আসসালাম যদি বলেন তো শান্তির সমস্ত শাখাগুলো এর মধ্যে প্রবেশ করবে। আলহামদু যদি বলেন তো প্রশংসা যত আছে সমস্ত প্রশংসা এর মধ্যে আসবে, আল আলিফ লামটা লাগাবার কারণে। যেমন একটা দি, দি কাউ বললে গরুর জাতি বুঝায়। তো এভাবে আলিফ লামটা এটা মানে পুরো জিনিসটাকে বলে আলিফ লামের ইস্তেগরাকি। আলিফ লামের যে ইস্তেগরাকি, জেনসি, আহাদে জেনি, আহাদে খারেজি, এগুলো তো আর্মি গ্রামার আপনার সাথে বললে এটার কোনো প্রয়োজন নাই আর দরকার। এতটুকু জানেন যে আলি আলিফ লামটা মানে সব, সকল, সমস্ত প্রশংসা। তো সমস্ত প্রশংসা আলিফ লাম। তা আসসালাম যদি বলেন তো যত শান্তি আছে সমস্ত শান্তি। আর যদি সালামুন বলেন না কারা, তাহলে এটা কিন্তু এই সালামুন বললে যে অর্থ বহন করে, আসসালামু বলতে তার সেটা অনেক বেশি অর্থ এটা বহন করে। এই জন্য সমাজে প্রচলিত আসসালামু আলাইকুম, এখন ওনরা ওইটা কোরআন শরীফে পাইয়া একদল লোকে সালামুন আলাইকুম এরকম বলে, আমাদেরকে এরকম সালাম দেয় সালামুন আলাইকুম, মানে অন্য একটা নূতন জিনিস আবিষ্কার করে ফেলাইছে। এই জন্য আপনারা নূতন আবিষ্কার করার আগে সিনিয়রদের দিকে একটু তাকান যে আপনাদের সিনিয়র যারা, তারা আপনাদের ছোট আলেম ছিল না কেউ। এটা যুগে যুগে বড় আলেমদের মৃত্যু হয়ে যাবে, এটা আল্লাহ রাসূল বলেছেন। যতই সামনে যাবেন ততই আলেমদের মধ্যে দুর্বলতম আলেমই সমাজে আসবে, যারা সিনিয়র তারাই বড় আলেম ছিলেন। কাজে এই জন্য পূর্ববর্তীদের যে কাজ সেটা আপনারা না দেখে শুনেই আপনারা নূতন কিছু করতে যাবেন না, এটা হলো আমার অনুরোধ। তাহলে আসসালামু আলাইকুম বলার মধ্যে যে সমস্ত শান্তি, অর্থাৎ শান্তির যতগুলা দিক আছে সমস্ত শান্তি তোমাদের উপরে। আর যদি সালামুন বলেন তাহলে এটা না করা, এটা অতখানি অর্থ বহন করবে না।
আচ্ছা, জালিকা ঈসা ইবনে মারিয়াম, এই হলো মারিয়ামের প্রতি ঈসা, যেটা আপনাদেরকে বলা হলো কাউলাল হক, এটা সত্য কথা। আল্লাযী ফি ইয়ামতারুন, যে বিষয় তারা সন্দেহ পোষণ করে। এটা আল্লাহ স্পষ্ট করে বলে দিলেন যে এই হলো মরিয়ামের পুত্র ঈসা, তোমরা যেটা বলো ওটা না। ওমা কানা ইল্লা আইয়াত্তাখিযা মিন ওয়ালাদ, আল্লাহর পক্ষে শোভনীয় নয়, আল্লাহর পক্ষে সম্ভব নয় যে তিনি সন্তান গ্রহণ করবেন। সুবহানাহু, আল্লাহর থেকে পবিত্র, আল্লাহ সন্তান গ্রহণ করেন নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। ইযা কাযা আমরান, তিনি যখন কোনো বিষয়ে ফয়সালা করেন, সিদ্ধান্ত নেন, ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন, তিনি শুধু বলেন যে কুন হও, ফায়াকুন, সেটা হয়ে যায়। কাজে আল্লাহর জন্য এটা মানুষ সৃষ্টি করতে কি মা লাগবে আর বাবা লাগবে? ওয়াইন্নাল্লাহ রাব্বি রাব্বুকুম, এবং নিশ্চয়ই এক মুহাম্মদ সাল্লামকে আল্লাহ বলছেন, আপনি বলেন নিশ্চয়ই আল্লাহ তাআলা আমার রব তোমাদেরও রব, ফাবুদুহু, তোমরা সেই রবের ইবাদত করো। ও হাযা সিরাতুম মুস্তাকিম, এবং এটাই হচ্ছে সরল পথ, যে রবের ইবাদত করবা, রবের আদেশ মানবা, এটা হলো সোজা পথ। ফাখতালাফাল আহজাবু মিন বাইনিহিম, তারপরও দলগুলি তাদের মধ্যে মতভেদ করলো। এই দলগুলি মতভেদ করলো, এক দল বললে যে ঈসা আলাইহিস সালাম নিজেই আল্লাহ, আর এক দল বলল আল্লাহর পুত্র, আর আরেক দল বলল যে না, ঈসা আলাইহিস সালাম মরিয়ামের পুত্র আব্দুল্লাহ। তিন দলেই মানুষ ভাগ হলো। তা আমরা তৃতীয় দলে যারা, আমরা বলি ঈসা আলাইহিস সালাম মরিয়ামের পুত্র আল্লাহর বান্দা, এটা যারা বলে তারা হক। ঈসা ইবনে মারিয়াম, মারিয়ামের পুত্র ঈসা আল্লাহর বান্দা। আর যারা বলে উনি নিজেই আল্লাহ, তারাও সীমালঙ্ঘন করলো। যারা আল্লাহর পুত্র বলে তারাও সীমালঙ্ঘন। এই তিনটা দলের কথা কেন উল্লেখ করা হয়েছে? ফাওয়াইলুল লিল্লাযিনা কাফারু, অবিশ্বাসীদের জন্য ধ্বংস, মিন মাশহাদি ইয়াউমিন আযীম, এবং তাদের যে কিয়ামতের দিনে উপস্থিতি, এই উপস্থিতি উপস্থিতিটাই তাদের জন্য ভয়ঙ্কর ধ্বংস, মানে ভয়ঙ্কর অবস্থায় তারা সেখানে উপস্থিত হবে। আসমে বিহিম আবসের, আল্লাহ বলেন সেদিন সেদিন তারা কতই শুনবে কতই দেখবে, সেদিন তারা সবই দেখবে সবই শুনবে এবং একটুকু পালন করতে বিলম্ব করবে না। ইয়াউমা ইয়াতুনুনা, যেদিন আমার কাছে আসবে, আল্লাহ বলেন যেদিন আমার কাছে আসবে সেদিন ভালোই শুনবে ভালোই দেখবে। লাকিনা জালিমুনা ইয়াউমা ফি দালালিন মুবিন, কি জালেমরা আজকে ভ্রষ্ট পথে, আজকে কিছু শোনে না কিছু দেখে না, কিন্তু ওই দিন একেবারে ঠিক মতোই শুনবে, না শুনলেই পাশায় লাগিয়ে যাবে ফিরিস্তার পিঠা। কাজে আল্লাহ বলেন সেই দিন তারা খুব ভালো শুনবে ভালো দেখবে। কাজে ওই দিন ভালো শুনলে দেখলে কিচ্ছু হবে না, এখন যদি দেখেন উপকার হবে। ওয়ানজিরহুম ইয়াউমাল হাসরাত, এবং তাদেরকে ওই দিন থেকে সতর্ক করুন যেই দিন একটা পরিতাপের দিন, দুঃখের দিন। এজ কুজিয়াল আমর, যখন সমস্ত বিষয় ফয়সালা করে দেওয়া হবে। অহম ফি গাফলাতেন, অথচ তারা এখন অমনোযোগী অবস্থায় আছে। অহম লা ইউমিনুন, তারা ঈমান আনছে না। ইন্না নাহানু নারিসুল আরদা ওয়া মান আলাইহা, আল্লাহ বলেন আমি পৃথিবীর মালিক এবং পৃথিবীর উপরে যারা আছে তাদেরও মালিক আমি। ওয়া ইলাইনা তুরজাউন, তোমরা সবাই আমার কাছে ফিরে আসবে।
তা আমরা মোটামুটি বিষয়টা অস্পষ্ট আমাদের কাছে নাই যে আল্লাহ বলে দিলেন যে ঈসা, এই হলো ঈসার পরিচয়, তাহলে তোমরা যা বলো এগুলি সব মিথ্যা বাজে কথা, ওগুলি সত্য নয়। এই যে কোরআনে বলে এটা ঈসার পরিচয়, এই হলো ঈসা আলাইহিস সালাম। ওয়াযকুর ফিল কিতাব ইব্রাহিম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কেতাবে উল্লেখিত ইব্রাহিম আলাইহিস সালামের কথা স্মরণ করো, নিশ্চয়ই তিনি ছিলেন একজন সত্যবাদী নবী। ইজ ক্বালা লিআবিহি ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইআ। ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার পিতা আজরকে বললেন, হে আমার পিতা, কেন তুমি ইবাদত করো এমন বস্তুর যে বস্তু কিছু শুনতে পায় না, কিছু দেখতে পায় না এবং তোমার কোনো উপকারও করতে পারে না, তুমি এরকম মূর্তির ইবাদত তুমি কেন করো পিতা? ইয়া আবাতে, হে আমার পিতা, ইন্নী কদ জানি মিনাল ইলমে মা লাম ইয়াতিক, নিশ্চয়ই আমার কাছে এমন জ্ঞান এসেছে যে জ্ঞান তোমার কাছে আসেনি। ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে বলছেন যে আমার কাছে এমন জ্ঞান এসেছে যে জ্ঞান তোমার কাছে আসে নাই, অতএব হে পিতা ফাত্তাবিনি, তুমি আমার অনুকরণ করো, আহাদিকা সিরাতান সাবিয়া, আমি তোমাকে সরল রাস্তা দেখাবো, সোজা পথ, যেই পথে খুব দ্রুত জান্নাতে পৌঁছা যায় এরকম সোজা রাস্তা আমি তোমাকে দেখিয়ে দেব। এটা ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতা আজরকে বললেন। ইয়া আবাতে লা তা'বুদিশ শাইতান, হে পিতা আপনি শয়তানের ইবাদত করবেন না। মানে আসলে এই দেবদেবী এগুলির মধ্যে শয়তান লুকিয়ে থাকে এবং এদের মধ্যে অনেক কার্যক্ষমতাও থাকে। এই যারা বিধর্মীরা পূজা করে, এই মূর্তি পূজা করেও বিপদ আপদে তারা পূজা করে, শ্রাদ্ধ করে, তারপর যে বিভিন্ন অনুষ্ঠান করে, তার কিন্তু তারা উপকার পায় কম বেশি। এটার কারণ যে এর পিছনে জিনদের বিরাট একটা নেটওয়ার্ক আছে, জিন, এরা এই নেটওয়ার্কের মাধ্যমে ওদের কিছু উপকার ওরা করে। এভাবে কোরআনে তো আপনারা ইতিহাস পাবেন, বালাবাক্কু শহরে একটা মূর্তি ছিল, চল্লিশ হাত লম্বা মূর্তি, চারদিকে চেহারা, এবং চার তার নবী ছিল চারশো। এই চারিদিক থেকে মুখ ছিল এবং তার ভিতরে শয়তান কথা বলতো, আর তার ওই যে নবী আর কি বানানো নবী, এরা এগুলা শুনতো, মানুষের কাছে প্রচার করতো। এই মূর্তির নাম অনুযায়ী কিন্তু বালাবাক্য শহরের নাম এই বাল মূর্তি। এই মূর্তির মধ্যে শয়তানের অবস্থান, শয়তান থাকে, শয়তান লুকিয়ে থাকে ওর মধ্যে, এবং অনেক সময় কথা বলে, ভালো মন্দ বলে। এবং এই শয়তানের নেটওয়ার্ক, এরা মানুষের কিছু না কিছু উপকারও করতে পারে। এই জন্য মোশেকরা বোঝে না যে আমরা ভুল পথে আছি। খুবই একটা সাংঘাতিক, এর উদ্দেশ্যে এটা কাজ করছে, আমরা তো দেখি না, আমরা কেমন করে এটা বলবো।
ই আবাতে লা তা'বুদিশ শাইতান, হে পিতা তুমি শয়তানের ইবাদত করো না। ইন্না শাইতানা কানের রহমানে আসিয়া, নিশ্চয়ই শয়তান রহমানের নাফরমান, রহমানের সে আদেশ অমান্য করেছে, সে রহমানের নাফরমান। আল্লাহ রসুলের জমানায় যে শয়তানের সমস্ত ইতিহাসগুলি, ভূত মূর্তির ইতিহাস, এগুলো আপনাকে শোনানো হয়েছে, জন্য আমি বলতে চাই না। মক্কা বিজয়ের পরেও উজ্জা মূর্তিটাকে ধ্বংস করার জন্য খালেদ ইবনে ওয়ালিদকে আল্লাহ পাঠিয়েছিলেন। তো খালেদ ইবনে ওয়ালিদ উজ্জা মূর্তিকে চুরমার করে চলে আসে। তখন আল্লাহ রসুলকে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি উজ্জা ভূতকে ধ্বংস করে আসি। তখন আল্লাহ রসুল বলেন, খালেদ তুমি উজ্জাকে মারতে পারো নাই। তারপর আবার খালেদ সেখানে গেছে, যায় দেখে যে একটা উলঙ্গ নারী চুল এলোমেলো, মাটি মাথায় মাখছে, ধুলোবালি মাখছে আর গড়াগড়ি করছে, আর সব মোশরেকরা বলছে উজ্জা তুই খালেদকে কানা করে দে, খালেদকে লুলা করে দে, খালেদকে অচল করে দে, এভাবে বলছে। খালেদ ইবনে ওয়ালিদ আইসা এক তলোয়ারের আঘাতে দ্বিখণ্ডিত করে দিচ্ছে, মাইরা। তারপর আল্লাহ রসুল কাছে বলছে। তখন আল্লাহ রসুল বলেন যে উজ্জা মূর্তির মধ্যে, উজ্জা মূর্তির মধ্যে ওই শয়তানটাই লুকিয়ে ছিল। মূর্তির মধ্যে শয়তান লুকিয়ে থাকে। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম কি বললেন? ইয়া আবাতে লা তা'বুদিশ শয়তান, হে পিতা আপনি শয়তানের ইবাদত করবেন না, ওর মধ্যে শয়তান, আপনি মূর্তি পূজা করেন, ওর মধ্যে শয়তান লুকিয়ে আছে। ইন্না শাইতানা কানা রহমানে আসিয়া, শয়তান হলো রহমানের অবাধ্য। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে সেজদা করতে বললেন, তখন মানে আবুল জান মাতে জিন জাতির যে প্রধান সেও তার মধ্যে ছিল, আজাজিল, যে আদম সৃষ্টির আগে দুই লক্ষ চল্লিশ হাজার বছর ইবাদত করেছে, কিন্তু উনি সেজদা করেন নাই। আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। ইব্রাহিম আলাইহিস সালাম সেইটা বলেন যে শয়তান তার রবের নাফরমান, অবাধ্য। ইয়া আবাত ইন্নী আখাফু আইয়া মাসাকা আযাবুর রহমান, হে পিতা আমি ভয় করছি যে রহমানের পক্ষ থেকে কোনো শাস্তি আপনাকে স্পর্শ করবে, রহমানের পক্ষ থেকে কোনো শাস্তি আপনাকে পাকড়াও করবে, আমি ভয় করছি। ফাতাকুন শয়তানি অলিয়া, তখন আপনি শয়তানের বন্ধুতে পরিণত হবেন, অর্থাৎ শয়তান যেখানে থাকবে আপনিও সেখানে থাকবেন। তাহলে দুই বন্ধু এক জায়গায় থাকতে পারবেন, শয়তান এবং আপনি।
এ কথা যখন ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে বললেন, তো এখন তার পিতা বলছে, কলা আর রাগবুন আনতানা আলিহাতি ইয়া ইব্রাহিম, ও ইব্রাহিম, তুমি আমার আমার ইলাহ, আমি যাদেরকে ইলাহ মনে করি এদের থেকে তুমি বিমুখ হচ্ছ, দূরে থাকছো, সরে পড়ছো। লাইল্লাম তান্তাহে, তুমি যদি বিরত না হও, আরজুমান্নাকা, আমি তোমাকে প্রস্তর আঘাতে হত্যা করব। অহজুরনি মালিয়া, তুমি আমার থেকে চিরতরে দূরীভূত হয়ে যাও। আজর ইব্রাহিম আলাইহিস সালামকে এই হুমকি দিলেন। হেদায়েতের বিনিময়ে এই উত্তর আজর ইব্রাহিম আলাইহিস সালাম দিলেন। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ওয়ালা সালামুন আলাইকা, বাবা আপনার জন্য শান্তি, নিরাপদ। মানে জাহেলদেরকে আপনি হেদায়েত করার পরে যদি আপনার সাথে খারাপ ব্যবহার করে এরকম সম্ভাবনা থাকে, আপনি এই কথাটাই বলবেন, সালামুন আলাইকা, আপনার উপরে শান্তি বর্ষিত হোক, আপনি থাকেন এভাবেই। আস্তাগফিরুল্লাহ রব্বি, তারপরে আমি আমার রবের কাছে আপনার জন্য মাপ চাইব। এত কিছু বলার পরে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে আমি আপনার জন্য আমার রবের কাছে ক্ষমা আমি চাব। তার কারণ ইব্রাহিম শব্দটার অর্থ হলো দয়ালু পিতা। আবজোগ রহিম ইব্রাহিমের নামের অর্থ হচ্ছে দয়ালু পিতা। তিনি অত্যন্ত দয়ালু ছিলেন, তিনি কখনোই তার জাতির জন্য বদদোয়া করেন নাই। তার জাতি তার যতই তার বিরোধিতা করেছে, সবাই মিলে আগুনে ফেলে দিয়েছে, তারপরও ইব্রাহিম আলাইহিস সালাম জাতির বিরুদ্ধে বদদোয়া করেন নাই এবং তাদেরকে খারাপ কিছু বলেন নাই। তিনি এটাই আল্লাহর কাছে বলেছেন, ফামান তাবেআনি ফাইন্নাহু মিন্নি, যারা আমার অনুকরণ করলো তারা তো আমারই, ফামান আসানি ফাইন্নাকা গাফুরুর রহিম, আর যারা আমার অবাধ্য হলো আল্লাহ আপনি দয়াশীল ক্ষমাশীল, আপনি তারা ক্ষমা করে দেন। কোনো শাস্তির জন্য তিনি বললেন না। তো আস্তাগফিরুল্লাহ কাইটা ইব্রাহিম আলাইহিস সালাম পিতার সাথে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আব্বা আপনার জন্য আমি আল্লাহর কাছে ক্ষমা চাইব। ইন্নাহু কানা বি হাফিয়া, আমার রব আমার প্রতি অত্যন্ত অনুগ্রহশীল, কাজে আমি আপনার জন্য ক্ষমা চাবো, দেখবো যে কোনো সুরাহা হয় কিনা, আল্লাহ আপনার ক্ষমা করে কিনা। ও আতাজিলকুম, এবং ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে আমি তোমাদের থেকে পৃথক থাকব, তোমাদের পরিবারের সাথে আমার ওঠা বসা, মানে ছেলে বাবা, কিন্তু তারপর ঘোষণা করে দিলেন ও আতাজিলকুম, আমি তোমাদের থেকে পৃথক থাকব, আমা তাদউনা মিন দুনিল্লাহ, এবং আল্লাহ ছাড়া তোমরা যাদেরকে ডাকছো তাদের থেকেও আমি দূরে থাকব। ও আদু রব্বি, এবং আমি আমার রবকে ডাকবো, আমার রবকে স্মরণ করব।
আশা আল্লাহ কুনা বেদুআই রব্বি শাকিয়া, আমার বিশ্বাস যে রবকে ডেকে আমি দুর্ভাগ্যবান হব না, হতভাগা হব না, আমার রব আমার ডাকে সাড়া দিবেন, আমাকে কল্যাণ দান করবেন। ফালাম্মা আতাজালাহুম, অতঃপর ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে তাদের থেকে যখন পৃথক হয়ে গেল, ওমা ইয়াবুদুনা মিন দুনিল্লাহ, এবং আল্লাহ ছাড়া তারা যে বস্তুর ইবাদত করত এগুলোর থেকে যখন ইব্রাহিম আলাইহিস সালাম পৃথক হয়ে গেলেন, ওয়াহাবনা লাহু ইসহাক, আল্লাহ বলেন আমি তাকে ইসহাক নামক পুত্র সন্তান দান করলাম। ইসহাক হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের দ্বিতীয় পুত্র সারার পেটে, আর ইসমাইল আলাইহিস সালাম হলেন প্রথম পুত্র মা হাজেরার গর্ভে। ও ইসহাকের পরে ইয়াকুব, এই ইসহাকের আবার সন্তান হল ইয়াকুব আলাইহিস সালাম, এই ইয়াকুব আলাইহিস সালামের সন্তান হল ইউসুফ আলাইহিস সালাম। অর্থাৎ ইসহাক আলাইহিস সালাম থেকে আরম্ভ করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবী রসুল বনি ইসরাইল থেকে আসছে, এরা বনি ইসরাইল। শুধু আমাদের নবী হলেন বনি ইসমাইল, কিন্তু তারপরও আমাদের নবীকে বনি ইসমাইল আমরা বলি না বা বলা হয় না। তার কারণ আমাদের আমাদের আল্লাহ সরাসরি বলেছেন যে তোমাদের পিতা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম, মিল্লাতা আবিকুম ইব্রাহিম। তাহলে আমরা ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর সরাসরি, আর ওদেরকে বলা হয়েছে দুই পুরুষ নিচে নেমে। ইব্রাহিম আলাইহিস সালাম ছিল ইসহাক আলাইহিস সালাম, তার পুত্র ইয়াকুব আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালামের নাম ইসরাইল, এর সন্তানরা বনি ইসরাইল। আর আমাদেরকে আরও দুই পুরুষ পর থেকে সরাসরি বলেছে যে তোমরা ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান, মিল্লাতা আবিকুম ইব্রাহিম। তো আল্লাহ বলেন ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার পরিবার পরিজন থেকে পৃথক হয়ে গেলেন, তখন আমি তাকে দান করলাম ইসহাক নামক পুত্র সন্তান এবং ইসহাক থেকে ইয়াকুব আলাইহিস সালাম। তো এখান থেকে আমরা কি শিখব? যে পিতামাতা যদি ধর্মের দিক থেকে সম্পূর্ণ পৃথক হয়, তারা যদি শিরকে লিপ্ত থাকে, তো সেই পরিবারভুক্ত থাকা যাবে না, সেই পরিবারে একসাথে বসবাস করা যাবে না। যেটা ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা করছেন, এটা আমাদেরও দেখতে হবে। তো এসব বিষয়ে খুবই সতর্ক হতে হবে। যদি কেউ এরকম পিতামাতা যদি সঠিক দিনের পরে না চলে, তো পৃথক হয়, তো পৃথক থাকলেও কিন্তু পিতামাতার সেবা যত্ন তাকে করতে হবে, তাদের খাদ্য খাদক চলাফেরায় কোনো কষ্ট হয় কি না সেটা কিন্তু নজরদারি করতে হবে। সেটা করার পর অন্য জায়গায় আল্লাহ বলেছেন সাহেব ভুমাফিদ দুনিয়া মারুফা, সূরা লোকমানে আল্লাহ বলেছেন যে তারা যদি শিরক থেকে বিরত না হয় তুমি তাদের অনুকরণ করবে না, কিন্তু দুনিয়ার জীবনে তাদের সাথে তুমি ভালো ব্যবহার করবে। একত্রে থাকবে না, একত্রে থাকলে আপনি নিজের দিনকে রক্ষা করতে পারবেন না। পৃথক থাকবেন, কিন্তু তারপরও পিতামাতার সেবা যত্ন এটা করতে হবে, এটার নির্দেশ আল্লাহ দিয়েছেন।
বৃদ্ধাশ্রমে যেন পিতামাতাকে যেতে না হয়। ইসলাম এ ব্যাপারে খুব কড়াকড়িভাবেই পিতামাতার সেবার কথা পরে উল্লেখ করেছেন যে বার্ধক্যে যেন কোনো সময় পিতামাতার কোনো রকম কষ্ট হয় না। অকুল্লান জাআলনা নবী, এবং আমি এদের সবাইকে নবী বানিয়েছি, অর্থাৎ ইসহাক আলাইহিস সালাম নবী, ইয়াকুব আলাইহিস সালামও নবী, আবার ইয়াকুব আলাইহিস সালামের ছেলে ইউসুফ আলাইহিস সালাম সেও নবী, আর একটু পরে এই বংশ থেকে আইয়ুব আলাইহিস সালাম নবী, এই বংশ থেকেই সব নবী ধারা ঈসা আলাইহিস সালাম পর্যন্ত পৃথিবীতে আল্লাহ তাআলা এই ধারাটা প্রবাহিত করেছেন। ওহাবনা লাহুম মির রহমাতেনা, আল্লাহ বলেন আমি তাদেরকে আমার অনুগ্রহ দান করেছি। ওয়াজআলনা লাহুম লিসানা সিদকিন আলিয়া, এবং তাদের জন্য আমি মানে তাদের সত্য বিবরণ এটা পৃথিবীর মধ্যে আমি রেখে দিয়েছি। তাদের সত্য বিবরণ আজ হাজার হাজার বছর আগের সত্য বিবরণ এটা আমাদের মুখে মুখে, মানুষের মুখে মুখে এটা আল্লাহ এভাবে রেখে দিয়েছেন। এটা আল্লাহর ইচ্ছা যে তাদের সুনাম সুখ্যাতি আল্লাহ পৃথিবীতে এভাবে বজায় রেখেছেন যে কিয়ামত পর্যন্ত তাদের সুনাম সুখ্যাতি এটা বজায় থাকবে, মানুষেরা সম্মানের সহিত তাদেরকে স্মরণ করবে। এটাও আল্লাহর রহমত। যাদের নাম পৃথিবীতে অবশিষ্ট থাকে এটা আল্লাহর রহমত ছাড়া থাকে না, মানুষ ভুলে যায়।